ধন্যবাদ দেলোয়ার ভাইকে। আমি আমাদের সংগঠনের সাবেক সভাপতি ফারুক তালুকদার ভাই মাত্র এসেছেন, আমি ওনাকে রিকোয়েস্ট করছি মঞ্চে আসার জন্য, মঞ্চে বসার জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা বিশিষ্ট ব্যবসায়ী জনাব জান্নাতুল বাজিন জান্নাতুল বাকের খান নন্দন ভাইকে রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেত্রকোনা মুক্ত দিবস আজ নেত্রকোনা সাংবাদিক ফোরাম ঢাকা আজকের এই অনুষ্ঠানের আয়োজক, মঞ্চ উপবিষ্ট আলোচক, সম্মানিত আলোচকবৃন্দ এবং সামনে যারা বসে আছেন নেত্রকোনা সাংবাদিক ফোরামের সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজকে এই মুক্ত দিবসের আলোচনাটা মূলত মুক্তিযোদ্ধাদের মুখ থেকে শুনলেই খুব বেশি ভালো লাগতো, ভালো লাগবে, কারণ একজন অভিজ্ঞ মুক্তিযোদ্ধা আমাদের গর্বিত সন্তান, তিনি তার অভিজ্ঞতার আলোকে অনেকগুলো বিষয় শেয়ার করেছেন। আমি খুব আমাকে খুব স্পর্শ করেছে, ভালো লেগেছে। আমি মূলত ঢাকায় বিরানব্বই সন উনিশশো বিরানব্বই সন থেকে স্থায়ীভাবে বসবাস করছি। আমার গ্রামের বাড়ি মোহনগঞ্জের পাঁচ নম্বর ইউনিয়নের খালু মাহমুদপুর, আমার বেড়ে ওঠা বারহাট্টা মামার বাড়ি এবং ময়মনসিংহ, তারপর ঢাকা। আমি ছোটবেলায় মুক্তিযুদ্ধের গল্প শুনতে শুনতে বড় হয়েছি যেরকমটা, সেটা হলো যে আমার জন্ম উনিশশো একাত্তরের পঁচিশে নভেম্বর। আমার জন্মের কয়েকদিন পরেই বাংলাদেশ স্বাধীন হয় ষোলোই ডিসেম্বর। আমার গ্রামের বাড়িটা এমন একটা জায়গায় যেখানে যাতায়াত ব্যবস্থাটা খুব সম্ভবত খুব ভালো ছিল না, এখনো ভালো নেই যে খুব ভালো, কারণ আটপাড়া এবং মোহনগঞ্জের একটা এমন একটা বর্ডার জায়গায় সেখানে খুব সহজে যাওয়া যায় না, যা যে কারণে যুদ্ধটা আমার গ্রামে ঠিক এভাবে হয়নি। গ্রামের কোনো বাড়ি আগুনে পুড়ে নাই বা কাউকে ধরে নিয়ে যায় নাই পাকিস্তানিরা বা হানাদার বাহিনী। কিন্তু আমার গ্রামে আমার মামা মহিজুদ্দিন খান, যশমাধবের, যিনি বারহাট্টার মোতালিব খান পাঠান তার বন্ধু ছিলেন, মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন। মহিজুদ্দিন খান পরবর্তীতে ডিসি হয়েছিলেন, সচিব হয়েছিলেন, এখন উনি আছেন অস্ট্রেলিয়াতে, আমার মামা। তো মোতালিব খান পাঠান পরে জাসদ করেছেন, অনেকেই চেনেন। তো ওনারা অনেক মুক্তিযোদ্ধা মিলে আমাদের গ্রামের বাড়িতে আশ্রয় নিতেন বর্ষায়, এবং নৌকায় করে ওনারা সেই ধনুগাং হয়ে বিভিন্ন জায়গায়, মহেশখালী বিভিন্ন জায়গায় ওনারা ট্রেনিংয়ে যেতেন, আসা যাওয়া করতেন, এটা করতেন। এইসব গল্প আমি শুনেছি। আমার বাবা খাসি জবাই করে, হাঁস জবাই করে, আমার মা রাতের পর রাতের দিন খুব গোপনে ওনারা আসতেন।
থাকতেন, চলে যেতেন। আমার ফুফুর বাড়ি মাগানের, মোহনগঞ্জের মাগানের একটা বড় গ্রাম মাগান, আপনারা জানেন হয়তো অনেকেই। অনেক বড় বাড়ি তাদের, একসাথে অনেকগুলো ঘর। আমি আমার ফুপার মুখে শুনেছি, ফুপা অনেক বয়স্ক মানুষ ছিলেন, কিভাবে উজাড় করে দিয়েছিল সে বাড়িগুলো, কিভাবে পুড়ে ছাই হয়ে গেছিল ঘর বাড়ি, বসত বাড়ি, গরু ছাগল, ধান পাট, এসব গল্প শুনতে শুনতে বড় হয়েছি। বারহাট্টার শিল্প সাহিত্য সংস্কৃতির সঙ্গে কম বেশি যুক্ত ছিলাম। বারহাট্টায় মহুয়া কচিকাঁচার মেলা আমার হাত দিয়ে সেই তখনই গড়ে উঠেছিল, তখন আমি আনন্দমোহন কলেজে পড়ি। আজকের আলোচনাটা মুক্তিযোদ্ধাদের মুখ থেকে শুনলেই ভালো লাগবে। এখানে প্রজ্ঞাবান আলোচক রয়েছেন এবং শ্রদ্ধেয় বরেণ্য, ওনারা বলবেন, আমি তাদের মুখে শুনতে চাই। আমরা আমি একাত্তর প্রজন্মের সন্তান হিসেবে আমি যেটা বলতে চাই, পৃথিবীর মধ্যে একটা অসাধারণ সুন্দর একটা ভূখণ্ড হচ্ছে এই ছোট্ট পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ। আমি গার্মেন্টস ব্যবসার সঙ্গে যুক্ত। এই ব্যবসা করতে গিয়ে বিশ বা তার চেয়ে কয়েকটি বিশ বাইশটি দেশ আমার ঘোরার সৌভাগ্য হয়েছে। আমাদের এই ভূখণ্ডে মরুভূমি নাই, এখানে গভীর অরণ্যও নাই যেটা অনেক দুর্গম, কিংবা এখানে বরফও পড়ে না। এই নাতিশীতোষ্ণ একটি অঞ্চল। আমাদের এই ছোট্ট ভূখণ্ডের ষাট ভাগ জমি আবাদযোগ্য, অনেক উর্বর। আমাদের একটা সুন্দর লংগেস্ট সি বিচ আছে। আমাদের সবুজ শ্যামল সুজলা সফলা এই মাতৃভূমি। এই দেশটি অসাধারণ সৌন্দর্যের একটা বাসযোগ্য জায়গা। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ইতিহাস, ঐতিহ্য বেড়ে ওঠা, আমাদের লালন হাসন আমাদের অনেক সমৃদ্ধ। কিন্তু আমাদের সামাজিক বুননটা সামাজিক বুননটা দারুণভাবে চুয়ান্ন বছরে নষ্ট হয়েছে। যারা ষাটের দশকের তরুণ, সত্তরের দশকের তরুণ রাজনীতিবিদ এখানে বসে আছেন, মোস্তাক আহমেদ, তারা ভালো বলবেন। সামাজিক বুননটা সত্তর, আশি, নব্বই, দুই হাজার পেরিয়ে এই পঁচিশে এসে কোথায় দাঁড়িয়েছে, ওনারা আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। আমাদের সম্প্রীতি, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের পারস্পরিক বন্ধন, রীতিনীতি কোন দিকে যাচ্ছে আজকে এসে এটা আমরা দেখতে পাচ্ছি। মানুষের মনে যে ভয়, শঙ্কা, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমাদের ভবিষ্যৎ কি, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব, সাম্রাজ্যবাদের যে আগ্রাসন এবং প্রতিবেশী দেশগুলোর যে থাবা আমাদের সবকিছুর উপর, সবকিছু মিলিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা যারা মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, যারা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, সে গান শুনে শুনে জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই মাটি কপালে ছুঁয়ে মায়ের পায়ে হাত রেখে আমাদের একটা স্বাধীন দেশ দেওয়ার জন্য যারা জীবন দিয়েছিলেন, মূল বিষয়টা ছিল মোটা কাপড়, মোটা ভাত, এবং এই এর মধ্য দিয়ে হাসি খুশি একটা স্বাধীন নিজেদের মতো স্বাধীন দেশে পরাধীনতার গ্লানি থেকে বেরিয়ে এসে বেঁচে থাকার যে প্রত্যয়। আমাদের মোটা কাপড় মোটা ভাতের কিন্তু আর অভাব হয়নি, আমাদের সেইভাবে মঙ্গা হয় না। আমার তো মঙ্গা এখন আমরা শুনি না, দুর্ভিক্ষের কথা বা না খেয়ে কেউ মারা যাচ্ছে শুনি না। আমাদের এই জায়গাগুলো উন্নতি হয়েছে। আমাদের পোশাক শিল্প বিশ্বের চায়নার পরে আমাদের অবস্থান, আমাদের কাপড়ের অভাব হয় না। আমাদের অভাব হয়েছে আমাদের চরিত্রের, আমাদের নৈতিকতার, মূল্যবোধের যে অবক্ষয়, আজকে এইখানে এসে দাঁড়িয়ে আমাদের সেটি মনে হয় পুনরুদ্ধারের দরকার। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, সেই মা, সেই বাংলাদেশের মুখে হাসি ফোটাতে হলে সমাজে এখন যেটি প্রয়োজন, মানুষের সহিংসতা বিরুদ্ধে রুখে দাঁড়ানো যে একটা সংগ্রাম প্রয়োজন নতুন করে, সেটি হলো সহিংসতা, বিদ্বেষ, এইসবের অবসান ঘটিয়ে ভালো মানুষের একটা সমাজ ব্যবস্থা। আমাদের এই ছোট্ট ভূখণ্ডে যে মানুষের সংখ্যা আঠারো কোটি বিশ কোটি জনবিস্ফোরণ, এইটাকে আমরা একটা আশীর্বাদের রূপ দিতে পারতাম যদি আমাদের ভালো সরকার ব্যবস্থা থাকতো, সমাজ ব্যবস্থা ভালো হতো, রাষ্ট্র ব্যবস্থা ভালো হতো, তাহলে এটাকে নিশ্চয়ই জনসম্পদে পরিণত করে বাংলাদেশ একটা অন্য উচ্চতায় পৌঁছে যেতে পারত। আপনি শুধু অ্যাপারেলের কথা চিন্তা করেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন, বাংলাদেশের যত উন্নতি হয়েছে আমাদের প্রবাসী ভাই বোনদের পাঠানো টাকা আর পোশাক শিল্পের রপ্তানি থেকে যে আসে সেই টাকা এত ফুটানি বাংলাদেশের প্রতিটা জায়গায় চায়নার মতো হতো। আমরা এই একটি ইন্ডাস্ট্রি দিয়ে আমরা রেগুলেশন করতে পারতাম, কারণ ইন্ডাস্ট্রিটা এরকম ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড লিঙ্কেজ অনেক বিস্তৃত। আমাদের কিন্তু সেদিকে নাই। আমাদের হাইব্রিড নেতার জন্ম হয়েছে, আমাদের রাজনীতি কলুষিত হয়েছে এবং ভালো মানুষরা ধীরে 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 পেছনে চলে গেছে। আমি আজকে সাংবাদিক ফোরাম নেত্রকোনার ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনাকে আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, এজন্য আমি অনেক খুশি, কারণ আমাদের মতো মানুষদেরকে কেউ চেনে না। আমি নেত্রকোনার অন্তত হাজার দুই হাজার গ্রামীণ জনপদ থেকে উঠে আসা মানুষের কাজের সুযোগ করে দিয়েছি আমার ফ্যাক্টরিতে বা অন্য ফ্যাক্টরিতে। আমি আঠারো বছর কাজ করে আমি নিজের ইন্ডাস্ট্রি করেছি এবং প্রতিনিয়ত সংগ্রাম করি, আমার জন্য না, আমার এলাকা একদম সাধারণ লেখাপড়া করতে পারে।